নোকিয়ার ব্যাটারি পঞ্চাশ টাকা।
ভাই জি ভাই,
আমরা এখানে রিবনের প্রচুর ব্যাটারি দেখতে পাচ্ছি। ব্যাটারি এখন আর কিনলে কেউ ঠকবে না যদি এই বিষয়টা শিখে রাখে।
ইনশাল্লাহ আমার মালে পুরো বাজার থেকে পঞ্চাশ থেকে একশো টাকা কম পাবেন। এটা হলো অরিজিনাল ছয়শো এমএচ। রেবনের মালে এখন ধামাকা অফার চলতেছে আমার কাছে,
আচ্ছা, নিচ থেকে শুরু করে উপর পর্যন্ত কত পরিমাণ হাজার হাজার ব্যাটারি আছে। সম্পূর্ণ ভিডিওটা দেখলে আপনারা উপকৃত হবেন, ব্যবসায়িক ধারণা পাবেন, পাশাপাশি কোন ব্যাটারি আসল নকল এবং কি দেখে কিনবেন সেটা বুঝবেন। একটা মালে চার পাঁচশো টাকা, তিন চারশো টাকার মধ্যে আপনার কাছে আসে, এক পিস দেওয়া সম্ভব কিনা?
অবশ্যই লাভ করে, অবশ্যই দেওয়া সম্ভব। এগুলো ম্যাক্সিমাম মডেল পাঁচশো পঞ্চাশ টাকার ভিতরে নিতে পারবেন। আমাদের কাছে প্রত্যেকটা ক্যাটাগরির মালই আছে।
হ্যাঁ বলবো, আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভাই।
আচ্ছা, অনেকদিন পর আপনার ভিডিও করতে আসলাম।
জি
আসলে ভাই, ব্যাটারি কিনে বহু মানুষ প্রতারণার শিকার হয়, এমনকি দোকানদাররা টাকা দিয়ে ব্যাটারি কিনে কিন্তু আসলে দাম দিয়ে ভালো জিনিস পায় না।
জি জি অবশ্যই
আপনার কাছে আসার উদ্দেশ্য আজকে আমাদের এই বিষয়টা ভেঙে দিবেন, কিভাবে ভালো ব্যাটারি কিনতে পারবে এবং দোকানদাররা যাতে একটা কাস্টমারে দিলে ওই দোকানে আবার ফিরে আসে যে উনি একটা ভালো জিনিস দিছে।
অবশ্যই।
আচ্ছা, তাহলে আমরা একটু ব্যাটারি পার্থক্যগুলো তুলে ধরবো। হ্যাঁ ভাই, ইনশাল্লাহ।
জি জি অবশ্যই।
শুরুতে কি দেখাবেন?
শুরুতে চাচ্ছিলাম ফাইভ সি এটাই দেখাইতে, মানে এটা দিয়ে বেশি প্রতারিত হয়তো মানুষ।
আচ্ছা আচ্ছা,
এটার মাঝে একটা কৌশল আছে।
কি কৌশল ভাই?
এই কৌশলটা হইলো এই মালগুলো চেনার উপায় হইলো মূলত ওয়েট, হ্যাঁ ওজন।
ওজন। ওজন কিভাবে? ব্যাটারি তো আমরা এইভাবে দেখে দেখে কিনে ফেলি, আবার ওজনের চিন্তা করবো কেন ভাই?
এটাই সবচেয়ে বড় বিষয়। এটার গায়ের ভিতরে এমএচ লেখার পরেও এটার ওয়েট ছাড়া এই মালগুলো চেনা যায় না বেশি একটা।
আচ্ছা আচ্ছা, ওজন ওজন দেখে কিনবো আমরা।
জি জি অবশ্যই ওজন দেখে কিনবেন।
আচ্ছা, কিভাবে বুঝবো বা কতদূর ওজন, বা ওজন দেখতে হলে তো মিটার লাগবে।
জি জি অবশ্যই মিটার লাগবে। আমি স্বাভাবিকভাবে দেখার জন্য এখানে একটা মিটারের ভিতরে শো করে দেখিয়ে দিচ্ছি।
হ্যাঁ,
এর মাঝে আমরা যেটাকে মূলত আটশো এমএচ করে বিক্রি করি, সেই মালটা মূলত আটশো এমএচ নয়,
আটশো এমএস যেটা লিখে আছে ওটা আটশো এমএস না।
ওটা আটশো এমএচ না, ওই মালটা হইলো মূলত ছয়শো এমএচ।
আচ্ছা, কোথায় আটশো এমএস লেখা থাকে কোথায় ভাই?
জি আটশো এমএচ এখানেই লেখা থাকে, এখানে লেখা থাকে।
দেখি, এটা আটশো এমএস।
হ্যাঁ এটা এটা আটশো এমএচ লেখা থাকে। আজকে এই মালটার ভিতরে আটশো এমএচ লেখা নাই।
হ্যাঁ, আচ্ছা, তাইলে আমি কিভাবে বুঝবো ভাই
তবে তবে এই জায়গায় চেনার উপায় হইলো এই মালটার ওয়েট আটশো এমএচের একটা মাল আঠারো গ্রাম প্লাস হবে, আঠারো গ্রাম প্লাস হবে।
ওজন? আঠারো গ্রাম। আচ্ছা দেখি,
সেক্ষেত্রে আপনারা এখানে এক হাজার আটশো এমএচ লেখা থাকতে পারে, কিন্তু আপনি সেদিকে খেয়াল করবেন না। যদি আপনি ওয়েট আঠারো গ্রাম প্লাস হয় তাহলে সেটা মনে করবেন আপনি ছয়শো এমএচ অরিজিনালি,
আঠারো গ্রাম প্লাস হলে ছয়শো এমএস।
অরিজিনাল ছয়শো এমএচ। জি সেটা আমি আপনাকে মিটারে মাপিয়ে দেখাচ্ছি, একটু দেখেন।
আচ্ছা, হ্যাঁ,
এই যে দেখেন,
আঠারো গ্রাম তেইশ, হ্যাঁ পয়েন্ট, হ্যাঁ আঠারো পয়েন্ট তেইশ মানে চব্বিশ।
হ্যাঁ আঠারো পয়েন্ট টু ফোর টু, হ্যাঁ টু ফোর।
আচ্ছা, মানে আঠারো গ্রাম প্লাস আর কি।
জি জি এটা হলো অরিজিনাল ছয়শো এমএচ,
হ্যাঁ, মানে কিন্তু এটা লেখা থাকে আটশো, মানে আটশো যেটা লেখা থাকে এটা ওজন দিলে যদি আঠারো গ্রাম হয় তাহলে হলো ছয়শো, আর যদি আঠারো গ্রাম না হয়
হ্যাঁ লেখা থাকে আটশো, মূলত আঠারো গ্রাম প্লাস, তাহলে ছয়শো আপনার ধরে নিতে হবে।
যদি আঠারো গ্রাম না হয় তাহলে এটা আপনার
ছয়শো নাই, এর নিচে আছে।
ছয়শো নাই, এটা পাঁচশো, হ্যাঁ পাঁচশো এর নিচে আছে।
আচ্ছা, তারপরে আমরা যদি আটশো এমএস পুরা চাই,
জি, আর যদি আটশো এমএস পুরা চান তাহলে সেই মালটার ভিতরে কখনো কেউ এক হাজার লিখে রাখে, কখনো এক হাজার পঞ্চাশ লিখে রাখে।
হ্যাঁ হ্যাঁ
এটা ওয়েটের উপর ডিপেন্ড করে, আর ওয়েটটা তখন হবে বিশ প্লাস, বিশ প্লাস।
বিশ প্লাস। আচ্ছা,
আপনার একটু ওয়েটটা একটু কাইন্ডলি একটু দেখে নেবেন।
এ চায়নাদের হিসাব নাকি?
জি জি, এটা চায়নাদের।
আপনারা যেভাবে মাল কেনেন, এই যে বিশ প্লাস।
জি, আমরা এভাবেই কিনি, আমরা এভাবেই মালগুলো চিনি।
আচ্ছা, হ্যাঁ
বিশ প্লাস, বিশ প্লাস যখন হবে তখন ধরে নেবেন এটা অবশ্যই আটশো এমএচ।
আটশো এমএস।
হ্যাঁ
আচ্ছা ভাই, এখানে এই যে আমরা অনেক ব্যাটারি দেখতে পাচ্ছি, হ্যাঁ এগুলা থেকে একটা মাপেন তো, এটা কত কত এমএস লেখা এটা?
জি ভাই, এখানে একটা বিষয় আছে, এটা আমি লাস্টে আমি শেয়ার করি বিষয়টা।
হ্যাঁ আচ্ছা, কি বিষয় ভাই?
এর মাঝে আমাদের কাছে আরো কিছু ব্যাটারি আছে।
হুম
আমি তো আপনাকে মাত্র ছয়শো আর আটশো দেখাইলাম, এরপরে এক হাজার এমএচ আছে।
হ্যাঁ
এক হাজার এমএচ কি করে চিনবেন? অরিজিনাল এক হাজার এমএচ, অরিজিনাল এক হাজার এমএচ মালটা অবশ্যই একুশ প্লাস হবে, একুশ প্লাস হবে।
আচ্ছা, একুশ প্লাস হবে এক হাজার এমএস।
এটাই, এটাই মেন সূত্র।
তাইলে আপনি বললেন হলো আঠারো প্লাস বিশ প্লাস।
হ্যাঁ, আঠারো প্লাস হইলে, আঠারো প্লাস হলে ছয়শো, আর যদি বিশ প্লাস হয় তাহলে আটশো, আর যদি একুশ প্লাস হয় তাহলে এক হাজার অরিজিনাল।
হ্যাঁ হুম আচ্ছা, এখানেও কিন্তু টুইস্ট আছে, আপনারা না দেখে সম্পূর্ণ ভিডিওটা যাবেন না, ফোন দিয়ে ফেলবেন না, আগে দেখবেন তারপর বুঝবেন, ঠিক আছে?
জি
এখানে কিন্তু ভালো মন্দ আছে।
জি, এই যে দেখেন, এটা একুশ প্লাস।
আচ্ছা, তারপরে একুশ প্লাস
হ্যাঁ, এই মালটা হলো অরিজিনাল এক হাজার।
এক হাজার এমএস।
জি
আচ্ছা, তার মানে ব্যাটারি এখন আর কিনলে কেউ ঠকবে না যদি এই বিষয়টা শিখে রাখে, জেনে রাখে।
ইনশাল্লাহ, অবশ্যই
একটা মোবাইল ফোন ব্যবহারকারীরও এই ভিডিওটা কাজে লাগবে, একটা ব্যবসায়ীর তো একশো পার্সেন্ট কাজে লাগবে, ঠিক না?
অবশ্যই।
আচ্ছা, টাকা দিয়ে বেশি টাকা দিয়ে নিচ্ছেন অথচ ভালো মানের ব্যাটারি খুঁজে পাচ্ছেন না, বুঝতেছেন না, আজকে বুঝাই দিব ইনশাল্লাহ। তারপরে
আমার কাজ হলো একটা মানুষ আমার কাছ থেকে ক্রয় করুক আর না করুক, আমি তাকে বাস্তবতাটা বুঝায় দেওয়া, এই জন্যই তার সামনে এই বিষয়গুলো আর কি ফ্লাশ করলাম।
আচ্ছা, যাতে না ঠকে ইনশাল্লাহ।
জি, আর না ঠকে। আর এখানে আরেকটা বিষয় আছে ফাইভ সি মালগুলো চেনার জন্য, সেটা হলো দেখেন এখানে প্রত্যেকটা মাল কিন্তু নিউ সেল, হ্যাঁ নতুন সেল, চকচক চিকচিক করতেছে, দেখছেন স্টিলের মতন চিকচিক করতেছে।
হুম, নিউ সেল বলতে চকচকে থাকবো। হ্যাঁ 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 হ্যাঁ, চিক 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 করতেছে, রাইট।
হ্যাঁ, এই, এই এটার মাঝে হলো ক্যাটাগরি হয় এই মালগুলো মূলত এই আটশো আপনার আঠারো প্লাস, বিশ প্লাস, একুশ প্লাসের মাঝে নির্ণয় হয়।
হ্যাঁ
এরপরে আরো কিছু গ্রেড আছে, যেরকম এটা আমি র্যাপিং করে রাখছি, এটা খুলে দেখানোর মতন না, ঠিক আছে।
আচ্ছা,
এটা, এটা হলো বাজারে একেবারে কম দামি মাল, আমি কম দামি করেই বিক্রি করি এবং রিপাবলিশ আমি বলে দিই এই মালটাকে, ঠিক আছে। এই মালটা হলো রিপাবলিশ অরিজিনালি, ঠিক আছে।
ও হো দেখছেন?
এটার ওয়েট কিন্তু বেশি, কিন্তু মালটা রিপাবলিশ।
আচ্ছা, ওয়েট বেশি,
সেক্ষেত্রে আমি কাস্টমারকে বলে দিই ভাই এটা রিপাবলিশ, এটা নিতে মন চাইলে নেন, নিলে নিয়েন না, ঠিক আছে।
বাহ,
এটা পুরাতন সেল, পুরাতন সেল
পুরাতন সেল, তার মানে এটা আর এরকম চকচকে থাকবে না, এটা পুরান পুরানই।
না, এরকম চকচক করবে না, এটা পুরান পুরানই থাকবে
আচ্ছা, আমাদের কাছ থেকে অনেকে কিন্তু ব্যাটারি নিয়ে যায়, টোকায় টোকায় খুঁজে ভাই কোন ব্যাটারি আছে, সার্ভিসিং এর দোকানে গিয়ে ব্যাটারি খোঁজে, এই ব্যাটারিগুলো আবার মার্কেটে চলে আসে, বুঝতে পারছেন? তাইলে টাকা দিয়ে আপনি কি কিনতেছেন আগে জানতে হবে ভিডিওটা। হ্যাঁ, তারপরে ভাই কি আছে?
অবশ্যই। ক্ষেত্রে এখন এরকম হচ্ছে, যেরকম পঁচিশ বিআই মালটা, পঁচিশ বিআই এটা আমার কাছে যে মালটা আছে এটা হলো অরিজিনাল মাল, ঠিক আছে।
হুম আচ্ছা, হুম হুম
এটা রিপাবলিশ না, এটা একেবারে নিউ মাল, ঠিক আছে।
এই মালটাও অনেকটাই ওয়েটের ক্ষেত্রে চিনার বিষয়, আর মূলত হইলো অনেকটাই এখানে বিশ্বাসের উপর চলে যায় আর কি।
কিনতে হবে, বিশ্বাস না থাকলে ধরা খাইব, কারণ এটা তো খুলে খুলে কেউ দেখতে পারবে না।
হ্যাঁ, বিশ্বাসের উপর চলে যায়, বিশ্বাস না থাকলে অবশ্যই ধরা খেতে হবে। খুলে খুলে কেউ দেখতেও পারে না, কেউ বুঝতেও পারে না, দোকানদাররাও মাঝে মাঝে মুশকিলে পড়ে যায়, এটা কি অরিজিনাল না দুই নাম্বার, ঠিক আছে।
আচ্ছা, মুশকিলে পড়ে যায়। আচ্ছা,
তো এটা অনেক সময় আমরাও যখন এসকালে পড়ি তখন আমরাও খুলে দেখি যে আসলে কি, আসলে সেলটা কেমন, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এটা একটা একটা বাস্তবিক একটা রূপ, এই বাস্তবিক রূপটা আজকে আপনাদের সামনে আমি খোলাসা করলাম।
আচ্ছা, এই জিনিসটা জেনে রাখলে কেউ ঠকবে না ব্যাটারি কেনা, ঠিক আছে।
কেউ ঠকবেন না ইনশাল্লাহ।
আপনার কাছে তো সব ধরনের ব্যাটারি পাওয়া যায়, যেমন আমরা এখানে রিবনের প্রচুর ব্যাটারি দেখতে পাচ্ছি, ঠিক আছে।
জি ভাই, জি ভাই,
সব ধরনের ব্যাটারি, সব মোবাইলের ব্যাটারি এখন পাওয়া যায়, ঠিক আছে।
জি
এগুলোর মধ্যে তো সকল ভালো মন্দ আছে।
অবশ্যই ভালো মন্দ আছে।
এখন এনামুল ভাই, আপনি যেই কথা বললেন, আমার তো হচ্ছে আমার যারা ভিউয়ার্স আছে অনেকে এলাকার মধ্যে মালগুলো পায় না, তারা যদি আপনার কাছে কষ্ট করে আসে, আসলে এক পিস মাল তার নিজের ব্যবহারের জন্য নিতে, যদিও অনেকে কষ্ট পাইবো, কিন্তু তারপরও ওই ব্যক্তি না পাইলে যদি আপনার কাছে আসে এক পিস দেওয়া সম্ভব কিনা?
জি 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 অবশ্যই দেওয়া সম্ভব ভাই, আমরা তো এখানে
কারণ বিশ্বাসের জায়গাটা আপনি ছাড়া আমি কার কাছে ট্রাস্টেড হবো? আপনি যেভাবে ভেঙে বললেন এভাবে তো কেউ আজও পর্যন্ত বলে নাই।
জি অবশ্যই এটা আসলে বলার বিষয় না, এটা আমাদের একটা ব্যবসার গোমর।
আচ্ছা,
কিন্তু আমি মনে করতেছি গোমর গোমরের জায়গায় থাকুক, কিন্তু বাস্তবতা বাস্তবতার কাছে থাকুক, ঠিক আছে। মানুষ মানুষ সঠিক জিনিসটা চিনুক এবং সুন্দর জিনিসটা কিনুক, মানুষ না ঠকুক।
মাশাআল্লাহ। আচ্ছা,
এদিকে তাকাই আমার এই আজকে এই কথাগুলো বলা।
আমরা জানি আপনার একটা জনপ্রিয় মার্কেট এটা, হ্যাঁ, বা dhaka সব প্রাণকেন্দ্র হলো গুলিস্তানের চত্বরটা, এই চত্বরের পাশেই হলো রাজধানী হোটেলের উল্টো পাশে আপনার এই হল মার্কেট, গুলিস্তান শপিং কমপ্লেক্স নামে পরিচিত।
জি জি অবশ্যই। জি জি
এই হল মার্কেটে কয় নাম, কত নাম্বার দোকান আর হচ্ছে আপনার কয়তলা এটা?
জি আমার দোকানটা হলো পঞ্চম তলায় উনসত্তর নাম্বার দোকান।
উনসত্তর নাম্বার দোকান।
হ্যাঁ, অ্যাক্সিলেটার লিফট দিয়ে উঠেই হাতের বাম পাশে।
এই দেখেন অ্যাক্সিলেটর লিফট প্লাস হলো জিএম টেলিকম, এটার এটা সাইনবোর্ডটাকে নাম করা সারা দেশে।
জি
এই জিএম টেলিকমের উল্টো পাশে তাকাইলেই কিন্তু মদিনা ইন্টারন্যাশনাল ভাইয়ের দোকান না ভাই?
জি
আচ্ছা, এখন কত হলো, আমার যে ব্যবসায়ীরা ঢাকার বাইরে আছে তারা তো ব্যবসা করবে, আপনি তো আর এখানে সব মালের প্রাইস বলতেছেন না বা ইয়েও করতেছেন না, তারা আপনার কাছ থেকে নিয়ে একটা মাল যদি বিক্রি করে, ঠিক আছে, সেক্ষেত্রে কেমন লাভ করতে পারে যারা নতুন ব্যবসা নতুন দিবে?
জি না না না
ধরেন সাপোজ এই যে এই মালটাই বিএন সাঁইত্রিশ, সেটা ভালো চলে, এটা ধরেন আপনার কাছ থেকে কিনবে এবং সে কত বিক্রি করবে, এই জিনিসটা একটু বলবেন।
জি হ্যাঁ, এই মালটা আমাদের বাজারে একটা রেট আছে, এটা বিএনসি চল্লিশ, বিএন ফোর এ। এই মালগুলা বাজারে নর্মালি পাঁচশো টাকা করে আমাদের মার্কেট থেকে সেল হয়, ঠিক আছে।
আচ্ছা,
কেউ যদি আমার কাছ থেকে নিতে চায় তাহলে আমি তাকে স্পেশাল রেট দিব, Special rate, এবং এটা হলো হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি।
এটা স্পেশাল নেই। আচ্ছা, এবং বিক্রি কত হইতে পারে, বিক্রি কত করতে পারে
আর এই মালটা বাজারে বিক্রি হয় হইলো এমনি দোকানদাররাই পাইকারি বিক্রি করে কোনো দোকানদারের কাছে সাড়ে পাঁচশো থেকে ছয়শো টাকা দোকানদাররাই বিক্রি করে পাইকারি, ঠিক আছে।
দোকানদাররা পাইকারি? আচ্ছা, আর খুচরা ব্যবসায়ীরা
আর খুচরা ব্যাপারীরা তো আপনার আটশো এক হাজার টাকা এই মালগুলো বিক্রি করে, লাগায় টাকা ফিটিং টিটিং দিয়া সবকিছু আটশো এক হাজার টাকা বিক্রি করে,
এই মালটা ফিটিং টিটিং করে। আচ্ছা, তার মানে মোটামুটি ভাবে একটা মালে চার পাঁচশো টাকা, তিন চারশো টাকার মতো থাকতে হয়, না হলে পোষায় না।
অবশ্যই লাভ করে। হ্যাঁ হ্যাঁ, নাহলে পোষায় না, এটা ব্যবসার ধরন।
আচ্ছা, এটা হচ্ছে নতুন ব্যবসায়ী যারা আসলে ব্যাটারি ব্যবসা করতে আগ্রহী।
জি
আবার অনেকে আছে যারা পড়াশোনার ফাঁকে ফাঁকে ব্যবসার ফাঁকে ফাঁকে দোকানদারদের কাছে মাল নিয়ে বিক্রি করতে চায়, তারা যদি আপনার কাছে আসে মোটামুটি পাঁচ ছয় হাজার টাকা দশ হাজার টাকা ব্যবস্থা করে কষ্ট করে নিয়ে আসে, হ্যাঁ, তার চেয়ে বন্ধুদের কাছ থেকে অনেকে নামতে চায়, সেক্ষেত্রে যদি মালগুলো নিয়ে এসে সেল করে এবং মোটামুটি এক দুই মাস সেল করলো, সেল করার পরে দেখলো যে ফিফটি পার্সেন্ট সেল করছে আর ফিফটি পার্সেন্ট মাল রয়ে গেছে, ভাই আমি এই ব্যবসাটা পারতেছি না, সবাই দিয়ে সবকিছু হবে না, হয়তো বা সে অন্য কোনো প্রফেশনে যাইতে পারে, মোবাইলের অন্য অন্য অ্যাক্সেসরিজ নিতে পারে, আপনাকে কি তখন ওই মালগুলো রিটার্ন করতে পারবে কিনা, এরকম কোনো সুযোগ আছে কিনা নতুনদের জন্য?
জি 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 ভাই, অবশ্যই অবশ্যই রিটার্ন করতে পারবো, অবশ্যই ভাই।
দিবেন?
এটা ভাই আমার রেকর্ড আছে আলহামদুলিল্লাহ।
মাশাল্লাহ মাশাল্লাহ।
এটা আপনি আসবেন, আপনাদের সুযোগ সুবিধা সব কিছু আমরা খেয়াল করবো।
এটা তো আর ব্যবসায়ীদের জন্য না, দোকানদারদের জন্য না, যারা রিসেল করবে, দোকানে দোকানে সেল করবে, তাদেরকে এটা সুযোগ দিচ্ছেন।
জি জি, যারা হোলসেল করবে অবশ্যই। জি হ্যাঁ, অবশ্যই কুরিয়ার মাধ্যমে, এবং যত পিস চাই অত পিস আমরা দেবো ইনশাল্লাহ।
কুরিয়ারের মাধ্যমে মাল নিতে হবে। যদি কেউ বলে যে ভাই আমার শুধু পাঁচশো টাকার মাল দিয়ে টায়াল দেন, ভাই আমি পাঁচশো টাকার মালই নিতে চাই, এটা কি সম্ভব?
আসলে এত কম হইলে আমাদের পরিবহন কস্টটা হয় না আর কি, আমাদের প্রফিটগুলো খুবই কম তো, মিনিমাম চার থেকে পাঁচ হাজার টাকা হলে আমাদের সুবিধা হয় আর কি।
পোষায় না। তাহলে মিনিমাম কত? আচ্ছা, দুই হাজার টাকার মালও যদি কেউ চায়, ঠিক আছে, সব খরচ দিয়ে, আচ্ছা প্রয়োজন আপনারা খরচ দিয়ে দিয়েন, এখানে লেবার খরচ টরচ দিয়ে দিয়েন, ভাই কুরিয়ারের মাধ্যমে পাঠাই দিব, ঠিক আছে ইনশাল্লাহ।
ঠিক আছে, যদি আপনার কথা বলে, যদি আপনার কথা বলে তো ইনশাল্লাহ দেবো। জি
তাই ভাই?
অবশ্যই।
আচ্ছা, তারপরে আমরা একটু আইটেমে যাই, দামগুলো দেখি কেমন।
জি, এখানে সব ধরনের রেবনের মাল আমার কাছে আছে।
হুম,
রেবনের মালে এখন ধামাকা অফার চলতেছে আমার কাছে, ঠিক আছে।
আচ্ছা,
খুবই ফার্স্ট ক্লাস রেট, পুরো মার্কেট যাচাই করে তারপর আমার কাছ থেকে ইনশাল্লাহ মাল কিনবেন।
হুম,
আর আমার মালে পুরো বাজার থেকে পঞ্চাশ থেকে একশো টাকা কম পাবেন ভাই, মালগুলো একশো টাকা কম পাবেন ভাই।
পঞ্চাশ থেকে একশো টাকা কম পাবে।
মালগুলো আমি নিজে ইনপুট করছি এবং আমি নিজে চাচ্ছি যে ভালো কাস্টমারের কাছে মূলত বাস্তবতাটা উঠায় ধরে প্রফিট কম করি সেভাবে বিজনেস করতে।
মাশাল্লাহ মাশাল্লাহ। দেখেন এই যে নিচ থেকে শুরু করে উপর পর্যন্ত কত পরিমাণ হাজার হাজার ব্যাটারি আছে। সম্পূর্ণ ভিডিওটা দেখলে আপনারা উপকৃত হবেন, ব্যবসায়িক ধারণা পাবেন, পাশাপাশি কোন ব্যাটারি আসল নকল এবং কি দেখে কিনবেন সেটা বুঝবেন।
বা এখানে বিএন বাষট্টি আছে, বিএন উনষাট আছে, এই মালগুলো নিতে পারবেন ছয়শো পঞ্চাশ টাকা করে, সরি পাঁচশো পঞ্চাশ টাকা করে।
হুম, আচ্ছা, এটা কতগুলো মডেল লাগবে? পাঁচশো পঞ্চাশ টাকা।
জি,
আচ্ছা, কতগুলো মডেল লাগবে ভাই?
এগুলো অনেক মডেলে খায়, একটা ব্যাটারি অনেকগুলো মডেলে খায়।
একটা ব্যাটারি অনেক মডেল খায়। আচ্ছা, তারপরে?
তারপরে এন সাতশো সাতাশ আছে, আপনার সাতশো সাতাইশ, আপনার নয়শো তেইশ, সাতশো তিরানব্বই, এগুলো ম্যাক্সিমাম মডেল পাঁচশো পঞ্চাশ টাকার ভিতরে নিতে পারবেন ইনশাল্লাহ।
হুম হুম পাঁচশো পঞ্চাশ টাকার মধ্যে হবে।
হ্যাঁ, তারপর এফ থ্রি আছে, জি সেভেন আছে, এই দুইটা মডেল পাঁচশো পঞ্চাশ, ঠিক আছে।
আচ্ছা, তারপরে? হুম হুম হুম
এখানে নয়শো ই আছে, নয়শো পনেরো আছে।
নয়শো পনেরো আছে।
নয়শো পনেরোটার আমাদের আইসির কস্টিংটা একটু বেশি, যার কারণে এটা আমাদের পঞ্চাশ টাকা বেশি দিতে হয় আর কি।
হুম, আচ্ছা, ছয়শো টাকা।
জি, ছয়শো টাকা। এর ভিতরে ইনশাল্লাহ নিতে পারবেন।
আচ্ছা, তারপরে
আরো অনেক মডেল আছে, সব মডেল তো আসলে রেট বলে আমরা শেষ করতে পারবো না।
মানে সর্বোচ্চ দাম যেটা আপনার কাছে, সর্বোচ্চ ব্যাটারির দাম কত আছে?
জি, সর্বোচ্চ আপনি আরো আছে যেগুলো অ্যাডজাস্ট, অ্যাডজাস্টের ভিতরে শেষ নাই, ঠিক আছে।
হুম,
তবে প্রত্যেকটা মালই বাজারে সবচেয়ে ভালো রেট পাবেন। আইফোনের ভিতরে যেরকম কয়েকটা ক্যাটাগরি হয়, তিনটা ক্যাটাগরি হয়, আমাদের কাছে প্রত্যেকটা ক্যাটাগরির মালই আছে।
মনে হয় আমি ধরে নিতে পারি সাতশো আটশো টাকার উপরে তো কোনো ব্যাটারি নেই।
আছে এর উপরও কিছু কিছু ব্যাটারি আছে, যেরকম বর্তমানে নতুন আসছে ব্যাটারিগুলা, ডবল ব্যাটারিগুলো কস্টিং বেশি।
হ্যাঁ,
আইফোনের আপনার থার্টিন প্রো, ফোরটিন, ফিফটিন এগুলো ব্যাটারি অবশ্যই এগুলো ব্যাটারি অনেক দাম বেশি, সেক্ষেত্রে বাজার থেকে কম পাবেন।
ও আচ্ছা আচ্ছা, ওরই। আচ্ছা,
এবং আমি এতটুকু শিওর করতে,
তাহলে স্ক্রিনের নাম্বার আছে, এনামুল ভাইকে ফোন দিয়েন যে কোনো বিষয় জানার জন্য। যারা ব্যবসায়ী তারা, আর এক পিস দু পিস নিতে হলে আপনার সরাসরি আসেন নাকি ভাই?
জি অবশ্যই, জি
আসলে ইনশাল্লাহ পাইকারি দামে দিবেন না ভাই?
অবশ্যই পাইকারি দামে দেবো
আচ্ছা, এই যে লোকাল ব্যাটারিগুলি বা হচ্ছে এইগুলো ব্যাটারিগুলো একটু দামগুলো জানতে চাই।
ভাই। এই এই ব্যাটারিগুলা এগুলো কোয়ান্টিটির উপর নির্ভর করে তো, তো এগুলো আমি একটু সিক্রেটই রাখতে চাই যে কোয়ান্টিটি ভালো নেবে, ঠিক আছে, যার কোয়ান্টিটি যত হবে কোয়ান্টিটির উপর আমি ইনশাল্লাহ রেট বলবো।
হুম, আচ্ছা, আর ওই যে মানে
আমার রেট যদি পছন্দ হয় তাহলে আপনি ব্যাটারি কিনবেন।
রিইউজের ব্যাটারিগুলো কোনটা আছে, ওই যে যেটা নিয়ে আপনি কম দামে বলতেছেন?
হ্যাঁ, এই যে এই ব্যাটারিটা, এই ব্যাটারিটার রেটটা আমি ফ্লাশ করে দিলাম, এটা আমি পঞ্চাশ টাকায় সেল করি।
হ্যাঁ, এই নোকিয়ার ব্যাটারি পঞ্চাশ টাকায় সেল করেন, এটা আড়াইশো টাকা বিক্রি করা যায়। কিন্তু আপনি একটু চিন্তা করেন, পঞ্চাশ টাকা দিয়ে কিনা আড়াইশো বিক্রি করবেন নাকি ষাট সত্তর টাকা দিয়ে কিনা আড়াইশো টাকা বিক্রি করবেন? মানুষকে ঠকাইবেন নাকি নিজে ঠকবেন? কোনটা? পরের ঠকাইলে ভাই নিজেরই ঠকতে হয় দিন শেষে।
অবশ্যই নিজে থাকে, দিন শেষে এটাই সত্য।
এটাই, এই বাস্তবতাটা আপনারা মাথায় রেখে ব্যবসা করবেন আর ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। কথা বাড়াচ্ছি না, এখানে বহু আইটেম আছে, শুধু ধারণা দেওয়ার জন্য মূলত এই ভিডিওটা করা।
আর পঁচিশ বে আছে, এটারও ভালো রেট আছে, যে, যে কোয়ান্টিটি ভালো নেবে এটাও সিক্রেট রইলো, এটা যার কোয়ান্টিটি বেশি লাগবে সে যদি আমাকে নক দেয় অবশ্যই এটার ভালো রেট দেবো ইনশাল্লাহ, পঁচিশ বিআই।
হ্যাঁ, কি রেট আছে ভাই? হ্যাঁ হুম, পঁচিশ বিআইটা। আচ্ছা, এটা যেহেতু দোকানদারদের জন্য, সব ভেঙেও বলার কিছু নাই, সুতরাং আপনারা যারা দেখছেন ভিডিওটা শেয়ার করে নিজের কাছে রাখবেন।
জি জি।
একটা ভালো জায়গা থেকে ভালো পণ্য কিনবেন, বিশ্বাসের জায়গা থেকে কিনবেন। ব্যাটারি বিশ্বাসের একটা আস্থার একটা জায়গা, ব্যাটারি যা তা জায়গা থেকে নিলে হবে না, বিশ্বাস না থাকলে ধরা খাবেন। সেই প্রত্যাশা আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।